সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের যত্ন করে সৃষ্টি করেছেন, করেছেন কিনা? আদর করে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছেন বান্দারে, আল্লাহ বলেন হে জিন হে মানব, তোমাদের সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। জোরে বলে সুবহানাল্লাহ। কিসের জন্য জোরে বলেন? ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা বললেন হে আমার জিন হে আমার মানব, সুন্দর একটা দুনিয়া বানাইছি, ওই দুনিয়ার মধ্যে তোমরা চলে যাও, আমার ইবাদত করো, আর আমি যখন ডাক দিব আমার ডাকে তোমরা আমার কাছে ফিরে আসবা। জোরে বলে সুবহানাল্লাহ। প্রত্যেক মানুষ আমরা আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম, কার কাছে? আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম, হে রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যাব, তোমার ইবাদত করব, আর তুমি যখন ডাক দিবা তোমার ডাকে আমরা তোমার কাছে সবাই ফিরে আসবো। জোরে বলে সুবহানাল্লাহ। কথাটা ভালো না মন্দ? কত সুন্দর কথা। আল্লাহ তাআলা কত খুশি হয়ে গেল। সেই সুন্দর দুনিয়ার মধ্যে আমাদের আল্লাহ তাআলা পাঠাইলেন। সেই দুনিয়ার মধ্যে এসে আমরা কত কি পেয়েছি, পাইছি কিনা? আসমান কার? এই জমিনটা, এই জমিন না থাকলে কি মানুষ কোনো সময় হাঁটতে চলাফেরা করতে পারতো? জোরে বলেন। আকাশ না থাকলেও কোনো প্রাণী বাঁচত না, গাছপালা তরুলতা সাগর মহাসাগর না থাকলে কোনো মানুষ, আলো বাতাস না থাকলে কেউ বাঁচত না। কত সুন্দর দুনিয়াতে এসে কত জিনিস পেয়েছি, পাওয়ার পর আমার সেই আল্লাহ আমরা ভুলে গেছি। কথা বলেন, আল্লাহকে ভুলে গেছি, আল্লাহর কথাই আমরা গড়ি খিলাফ করেছি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর হাতে আমাদের ধরা দেওয়া লাগবে, কারোর মাপ আছে? জোরে বলেন। আল্লাহ বলেন নিল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলু আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বললেন হে আমার বান্দারা, আমি তোমাদের হায়াত, তোমাদের মউত আর হায়াত দিয়ে সৃষ্টি করেছি, পরীক্ষা নিব তাই আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি। কি নিবে জোরে বলেন? পরীক্ষা নিবেন। কিসের পরীক্ষা? আমাদের কর্মের পরীক্ষা। কিসের পরীক্ষা? আমাদের কর্মের পরীক্ষা। যে যে কর্ম করবে সেই কর্মের প্রতিফল তাকেই ভোগ করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভালো কর্ম করলে ভালো ফল, আর খারাপ কর্ম করলে খারাপ ফল। কথা বলেন ঠিক না বেঠিক? হে দুনিয়ার মা বোনরা, কিন্তু আমার রব্বুল আলামিন বলেন ওয়ায়ুকিমুনা সালাত, বান্দারা সালাত কায়েম করো। সালাত মানে কি? নামাজ। নামাজ হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। আর ওই কালকে তো হাসরের ময়দানে সবার প্রথমেই হবে নামাজের হিসাব।
কিসের হিসাব জোরে বলেন? সর্বপ্রথম নামাজের হিসাব। নামাজের হিসাব নেবেন আমার রব্বুল আলামিন। সে নামাজ পড়ার দরকার আছে কিনা কথা বলেন? নামাজ না পড়লে আল্লাহ কোনোদিন খুশি হবে? আল্লাহ তাআলা আল্লাহর নবী বলেন, আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবি, বেহেশতের চাবি। নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে বেহেশতে যেতে পারবে না। তাই নামাজ আমাদের কি ছাড়া যাবে? কথা বলেন। হে দুনিয়ার মা বোনগা, একদিন আল্লাহর নবী সাহাবীর সাহাবাগণের কাছে বললেন, সাহাবার কাছে বললেন, হে সাহাবাগণ শুনে নাও, আল্লাহ তাআলা বলেছেন নামাজ হলো জান্নাতের চাবি, বেহেশতের চাবি। নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে বেহেশতে যেতে পারবে না। সমস্ত সাহাবীগণরা আনন্দিত হয়ে গেল। একটা সাহাবী বাড়িতে যা বিবিকে বললেন, বিবি নামাজ হলো জান্নাতের চাবি, বেহেশতের চাবি, নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, বেহেশতে যেতে পারবে না। কিন্তু বিবিকে বললেন, বিবিকে বলে তিনি নামাজে চলে গেলেন। বিবি এমন সময় রুটি বানাইতেছিল, কি বানাইতেছিল? রুটি বানাইতেছিল, কিন্তু আগুন চুলার মধ্যে আগুন দাও দাও করে উঠতেছেন। এমন সময় রুটি চুলার পরে দিয়েছে, আজান হয়ে গেছে। তিনি তখন আজান শুনে নামাজে দাঁড়িয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। নামাজে যখন দাঁড়িয়ে গেছেন তখন ছোট্ট একটা সন্তান খেলা করতেছিল, খেলা করতে করতে ওই চুলার পারে তাওয়ার মধ্যে হাত দিয়েছেন, আর হাতখানা পুড়ে গেছে এবং চুলার ডগডগে আগুনের মধ্যে দুই পাও দিয়ে সন্তান দাঁড়িয়ে আছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এইদিকে মা নামাজে দাঁড়িয়ে আছে, কোথায়? নামাজে। এমন সময় শয়তান পাশে যা বলতেছেন, হ্যাঁ মহিলা, তোমার সন্তান দেখো ওই জ্বলন্ত আগুনের মধ্যে দুই পাও নাবাইয়া দাঁড়িয়ে আছে, তোমার সন্তান পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু মহিলাটার নামাজ পড়ে কোনো দিকে কান দেয় না। কিন্তু নামাজ শেষ করে তখন মহিলাটা বলতেছে, শয়তান দূর হয়ে যায়, নামাজ হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত, আর নামাজে হলো জান্নাতের চাবি, বেহেশতের চাবি। নামাজ আমি কোনো মতেই নামাজ ছাড়বো না, যতই আমার সন্তান পুড়ে ছাই হয়ে যাক না কেন, হিফাজতের মালিকই আমার আল্লাহ। কি দাস বলেন? আল্লাহ। মহিলাটা নামাজ শেষ করে তখনই চুলার পারে যা দেখে সন্তান ডগডগে আগুনের মধ্যে, জ্বলন্ত আগুনের মধ্যে দাঁড়িয়ে আছে। সন্তানকে কোলে কোলে তুলে নিলেন, সন্তানের কোন জায়গায় একটা ফুকসাও পড়ে নাই। জোরে বলে সুবহানাল্লাহ। সন্তানকে কোলে করে নিয়ে আল্লাহ নবীর দরবারে হাজির। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার এই সন্তান ওর জ্বলন্ত আগুনের মধ্যে তিনি দুই পাও লাফাইয়া দাঁড়িয়েছিলেন, কিন্তু সন্তানের কোনো জায়গায় কিছু হয় নাই। কিন্তু এই দৃশ্য কেন হলো? আল্লাহ রাসূল বলতেছে, মহিলারে তুমি কি আমল করো? মহিলাটা বলতেছে, আল্লাহর নবী, আমি কোনোদিন কিছু আমলই করি না, কিন্তু তিনটা কাজ আমি বেশি বেশি করি। বলে কি তিনটা কাজ? বলে আল্লাহর নবী গো, আল্লাহর পক্ষ থেকে যা আসে তাই নিয়ে আমি সন্তুষ্ট হই। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে যা আসে সেইটাই নিয়ে আমি সন্তুষ্ট রাখি, সন্তুষ্ট থাকি, যে এটাই আমার, এটুকু আমার পাওনা, আল্লাহ আমার দিয়েছেন, এর থেকে আমি বেশি কিছু চাই না। আল্লাহর নবী দুই নম্বরে, আমার যতই বালা মুসিবত আসুক না কেন আমি ধৈর্য ধারণ করি। জোরে বলে সুবহানাল্লাহ। তিন নম্বরে আমি যখন আল্লাহর নিয়ামত যা গ্রহণ করি তা থেকে আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। জোরে বলে সুবহানাল্লাহ। এই তিনটা কাজ আমি বেশি বেশি করি। আল্লাহর নবী বললেন, মহিলা, তোমার এই তিনটা কাজ আল্লাহর প্রিয় পছন্দ, তাই তোমার সন্তানের কিছুই হয় নাই, তুমি যে শয়তানের ধোকায় পড়ো নাই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোন গো, নামাজ পড়বো কার মহব্বতে? আল্লাহর মহব্বতে। যখন কেউ নামাজে দাঁড়িয়ে যায়, রব্বুল আলামিন স্বয়ং আমাদের সামনে হাজির হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। এ দুনিয়ার মা বোন গো, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমাকে তোমরা ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহ রাসূলকে তোমরা মহব্বত করো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের মহব্বত করতে বলেছেন কে? কথা বলেন। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে মহব্বত করতে বলেছেন। আমরা আল্লাহ রাসূলকে কিভাবে মহব্বত করব? দরুদ ও সালাম দিয়া তার আদর্শ মানব। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোনকে একদিন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার শিশু নবী, তাদের 6 মাসের কালিনী তার মা হারা, 6 বছরের কালিনী তার বাবা হারা। শিশু নবী, এতিম নবী আমার রাস্তায় রাস্তায় ঘুরে, কেউ এক মুঠো খাবারও দেয়, জোরে বলে, কেউ খাবার দেয় না। শিশু নবী ঘুরতে ঘুরতে একটা খেজুর গাছের বাগানের মধ্যে চলে গেল। 3 দিন যাবৎ ক্ষুধার্ত অবস্থায় 3 দিন যাবৎ তিনি খেজুর গাছের বাগানের মধ্যে গেলেন। যে দেখে ওরে তার চাচা আবু জাহেল ওই খেজুর ভেঙে ভেঙে বস্তায় ভরতেছে। একটা তার কর্মচারী ছিলেন, তা সে একটা ইহুদি, ইহুদি খেজুর বস্তায় ভরতেছেন। আমার শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে চাচার কাছে গেলেন, চাচা আমার কিছু খাইতে দেন, আমার কিছু আহার করতে দেন। চাচা গো, আমি 3 দিন যাবৎ অনাহারে আছি। ওরে চাচা আবু জাহেল বলতেছে, হে ভাতিজা, তুই এখান থেকে চলে যা, আমার কাছে কোনো সাহায্য তুই পাবি না।
এমন ভেবে তেড়ে দিলেন। তাও শিশু নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন, চাচা ক্ষুধা জ্বালা আর সইতে পারে না, আপনি আমার কিছু খাইতে দেন। আবু জাহেল বলতেছে, ঠিক আছে তোমাকে কিছু খেতে দেব, কিন্তু তোমার একটা শর্ত আছে। বলে কি? বলতেছে, আমার এই খেজুরের বস্তা যদি আমার বাড়িতে নিয়ে দিতে পারো, এই বিনিময়ে তোমার কিছু খাদ্য দিতে পারে। শিশু নবী বলতেছে পারবো, কিন্তু ইহুদি বলতেছে তুমি বাচ্চা মানুষ না বালক, তুমি কেমন ভাবে এমন এত বড় ওই খেজুরের বস্তা মাথায় নিয়ে যাবে? বলতেছে না আমি পারবো, কিন্তু মাথায় দুইজনে ধরে আমার শিশু নবীর মাথায় বস্তা তুলে দিলেন। শিশু নবী কচি ভাই হেঁটে হেঁটে আবু জাহেলের বাড়িতে চলে গেল। আবু জাহেলের বাড়ি যাইয়া ওই খেজুরের বস্তাখানা নামাইয়া দিল। নামাইয়া দিয়ে বলতেছে, চাচা আমার কিছু খেজুর দিন। তখন আবু জাহেল দুইটা খেজুর বাহির করে দিলেন। জোরে বলে নাউজুবিল্লাহ। কয়টা খেজুর? দুইটা খেজুর। শিশু নবী হাতে করে নিয়ে বলতেছে, হে চাচা, আমি 1 মাইল 2 মাইল 3 মাইল এইভাবে আমি খেজুরের বস্তা মাথায় করে এনেছি, আর এর বিনিময় আমার কি দুইটা খেজুর দিলেন, আমার আর কয়টা খেজুর দেন? তখনই আবু জাহেল ধমক দিয়া দুই গালে দুইটা থাপ্পড় মেরে দিলেন। আমার শিশু নবী দুইটা খেজুর ফেলে দিলেন, দিয়ে তখন দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন। তার কান্দনে আল্লাহর আরশ কেন্দ্রে ওঠে, আসমান জমিন, ওরে জমিন এবং আকাশের ফেরেশতারাও কাঁদতেছেন, পশু পাখি গাছপালা সবাই কাঁদতেছেন। আমার শিশু নবীর কষ্ট কেউ সইতে পারে না। এমন সময় শিশু নবী হাঁটতে হাঁটতে আর একটি খেজুর গাছের বাগানের মধ্যে যাইয়া একটা গাছের সঙ্গে হেলান দিয়ে বসে কাঁদতেছেন। এমন সময় আবু জাহেল ঘরের মধ্যে চলে গেল। ঘরের মধ্যে যাইয়া যেই বস্তায় হাত দেয়, মুখটা খুলে দেখে সমস্ত বস্তার খেজুরগুলো পাথরে পরিণত হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। কি হয়ে গেছে? পাথরের পরিণত। করেছেন কে? কথা বলেন। আবু জাহেল আবার সেই বাগানের মধ্যে চলে গেল। খেজুর বাগানের মধ্যে যা দেখে সমস্ত খেজুরগুলো গাছে ছিল, সমস্ত গাছের খেজুরগুলো পাথরে পরিণত হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। কার মনে আঘাত দিয়েছেন? কথা বলেন। সেই শিশু নবী আমার আখিরি নবী, সেই আখিরি নবীর পিছন ছাড়া কি যাবে? কথা বলেন। হে দুনিয়ার মা বোনগা, ওই নবীর পিছন ছাড়া যাবে না, ওই নবীর আদর্শ অমান্য করা যাবে না। যেদিন হাসরের মাঠ হবে সেই দিন আমার আল্লাহ সিংহাসনে বসে যাবে, আর আমার নবী তার পাশে দাঁড়াইয়া যাবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী আমার আখির নবীর হুকুম ছাড়া কোনো বান্দা, কোনো আল্লাহর কোনো আখির নবীর উম্মত কেউ জান্নাতি হতে পারবে? আমার নবী সুপারিশ করবে, সেই সুপারিশে সেইগুলো মানুষ জান্নাতি হয়ে যাবে। আমার নবী সবার উপরেই কি সুপারিশ করবে? কথা বলেন, করবে। যারা কোরআন মানে না, কোরআনের আদর্শ মানে না, যারা নবীকে ভালোবাসে না, তাদের কোনোদিন কি আল্লাহর নবী সাফায়াত করবে? কথা বলেন। এ দুনিয়ার মাবুনগণ, আবু জাহেল কোনোদিন জান্নাত পাবে? জোরে বলেন, কোনোদিন পাবে না। কিন্তু আবু জাহেল, ওই আবু জাহেল আল্লাহর নবীর উপরে কিন্তু কত খারাপ আচরণ করেছে, খারাপ ব্যবহার করেছে। তা আমার নবী কোনোদিন দুঃখ কষ্ট প্রকাশ করে নাই। আমার দয়ার নবী প্রেমের ছবি, আর আসবে না নবী জগতে। আমার দয়ার নবী প্রেমের ছবি, আর আসবে না নবী, আর আসবে না নবী। হাসরের দিন উম্মত বিনে, হাসরের দিন উম্মত বিনে যাবেন না নবী আমার জান্নাতে। আমার দয়ার নবী প্রেমের ছবি, আর আসবে না নবী, আর আসবে না নবী। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার দয়ার নবী, মায়ার নবী, সেই নবীর পিছন ছাড়া যাবে না। নবীর আদর্শ অমান্য করা যাবে না। ওরে আমার নবী যদি দুনিয়ায় নাই আসতো, কোন সাগরের মহাসাগর কিছুই কি হইতো? কথা বলেন, আসমান জমিন কিছুই হইতো না। সেই নবীর পিছন ছাড়া যাবে না। দুনিয়ার মা বোন গো, একদিন একটা এতিম সন্তান, বাবা নাই রে মা নাই, কিছু সোনার মোহর রেখে গেছে, কিন্তু সোনার মোহরগুলো আবু জাহেলের নিকটে ওই সন্তান জমা রাখছে। জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোন গো, আবু জাহেলের কাছে জমা রাখছে। যদি কারোর বাড়িতে যদি কোনো ঘর দরজা না থাকে, কিন্তু টাকা পয়সা থাকার মতো যদি রাখার মতো জায়গা না থাকে, বাড়ির পাশে একজনের কাছে জিম্মা রাখে, রাখে কিনা? কথা বলেন, জিম্মা রাখেছেন। এমন সময় ওই সন্তান, ওই এতিম সন্তান একটু বড় হয়ে গেছে, বড় হয়ে তার টাকার প্রয়োজন। আবু জাহেলের বাড়ি যা বলতেছে, নেতাজি, আমি যে সোনার মোহরগুলো রেখে গিয়েছিলাম আপনার কাছে, আপনি আমার সেইগুলা ফেরত দেন। আবু জাহেল বলেন, না, তুই আমার কাছে কিছুই রাখিস না, এমন লোক আছে কিনা? কথা বলেন। এ দুনিয়ার মা বোন গো, বিশ্বঘাতক। কিন্তু তিনি যখন ঘাড়ের পর ধাক্কা দিয়ে ফেলে দিলেন, ওই এতিম সন্তান রাস্তার পাশে বসে বসে কাঁদতেছেন। এমন সময় আমার দয়ার নবী মায়ার নবী রাস্তা দিয়ে যাচ্ছেন, যে সন্তানের কান্না শুনে মাথায় হাত বুলাইয়া বলতেছে, তুমি কাঁদতেছ কেন, কি হয়েছে? তখন বলতেছে, আল্লাহর নবী, আমার এই দুঃখ কষ্ট বোঝার মতো এই দুনিয়ার মধ্যে কেউ নাই, কিন্তু আমার মা যখন মারা গেল বলে গিয়েছিল সন্তানের, কিন্তু এই দুনিয়ার মধ্যে তোর কথা শোনার মতো কেউ থাকবে না, তোর কান্দন শোনার ক্রন্দন শোনার মতো কেউ থাকবে না, কিন্তু একটা লোক আজ থাকবে, সেই লোকটার নামই হলো আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু রাস্তার ধারে আমি কত সময় বসে কাঁদতেছি, এত কত লোক যাইতেছে আসতেছে, কেউ আমার কথা জিজ্ঞেস করে না, কিন্তু আপনি কে, আপনার পরিচয়টা কি? আমার আল্লাহর নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, কেঁদে বলতেছে, সন্তান রে, আমি হলাম সেই অতভাগা মা হারা বাবা হারা, আমি সেই আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলে সুবহানাল্লাহ। সন্তানের মুখে হাসি ফুটে গেল, হাসি ফুটে বলতেছে, দয়ার নবী মায়ার নবী, আমার বাবা মা মারা যাওয়ার সময় আমার কাছে কিছু সোনার মোহর রেখে গিয়েছিল, সেই মোহরগুলো আমি এই নেতাজি আবু জাহেলের নিকটে জেম্মা রেখেছিলাম, কিন্তু আজ চাইতে গেছি দিই নাই, আমার ঘাড়ের পর ধাক্কার পর ধাক্কা দিয়ে ফেলে দিছে, কিন্তু তাই আমি এনে বসে বসে কাঁদতেছি। আমার দয়ার নবী মায়ার নবী ওই এতিম সন্তানকে নিয়ে ওই আবু জাহেলের বাড়িতে চলে গেল। যা বলতেছে, চাচা চাচা, ওই চাচা বাড়ি আছো কিনা? তখন বলতে শোনে আবু জাহেল কিছু লোকজন নিয়ে বসে আছে। আবু জাহেল বলতেছে, কেন রে ভাতিজা এত শিক্ষার মারতেছিস কেন? আল্লাহর নবী বলতেছেন, চাচা এই সন্তানের সোনার মোহরগুলো তুমি তাড়াতাড়ি বাহির করে দিয়ে দাও। বলতেছ, সোনার মোহর আমি নিয়েছি, তুমি জানলে কেন, কেমনে? বলে আমাকে বলেছে তাড়াতাড়ি বাহির করে দাও। আবু জাহেলের মুখে আর কোনো কথাবার্তা নাই। আবু জাহেল সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে চলে গেল। ঘরের মধ্যে যে সোনার মোহরগুলো সঙ্গে সঙ্গে বাহির করে এতিম সন্তানের হাতে পৌঁছায়া দিল। যারা বলে সুবহানাল্লাহ। অনেক অনেক নেতাগণ কর্মীগণ ছিল, তারা বলতেছে, নেতাজি আপনি কেন সোনার মাহারগুলো তার হাতে পৌঁছায় দিলেন? আপনি যদি একবার হুকুম করতেন এখানে মাহাবাদকে আমরা হত্যা করে শেষ করে দিতাম। আপনি কেন সোনার মাহারগুলো কথা নাই বার্তা নাই কেন আপনি হাতে পৌঁছায় দিলেন? আবু জাহেল বলতেছে, হে আমার কর্মীরা শুনে নাও, ওরে আবয়, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পাশ দিয়ে হাজার হাজার মানুষ তরবারি হাতে করে বসে দাঁড়িয়ে আছে। আমি যদি আর 1 মিনিট 5 মিনিট যদি দেরি করতাম, আমার এই জায়গায় আমার ঘাড়ের থেকে আমার মাথাটা কেটে আলাদা করে দিত। যারা বলে সুবহানাল্লাহ। শত শত মানুষ দাঁড়িয়েছিল। নেতাজি তো কর্মীরা বলতেছে, নেতাজি একটা লোক তো আমরা দেখলাম না, কিন্তু তোমরা দেখো নাই, আমি তো দেখেছি হাজার হাজার লোকগুলো তরবারি হাতে করে দাঁড়িয়ে আছে। দুনিয়ার মা বোন গো, সেই তরবারি হাতে করে দাঁড়িয়েছিলেন কে? হাজার হাজার ফেরেশতা, হাজার হাজার ফেরেশতা আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। লা ইলাহা কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা কালিমা লা ইলাহা। কবরে বালে ডাকিয়া, কবরে বালে ডাকিয়া, গরিবি ধনীর আমি চিনি না, নেক আমল না থাকলে বান্দা হব আগুনের বিছানা। লা ইলাহা কালিমা লা ইলাহা। কবরে বলে ডাকিয়া, কবরে বলে ডাকিয়া, গরিবি ধনীর আমি চিনি না, গরিবি ধনীর আমি নেক আমল না থাকলে বান্দা, নেক আমল না থাকলে বান্দা হব দোজখের বিছানা। লা ইলাহা কালিমা লা ইলাহা। কবরে বলে ডাকিয়া, কবরে বলে আমি জমিদার কেউ চিনি না, জমিদার কেউ নেক আমল না থাকলে বান্দা, নেক আমল না থাকলে বান্দা হব সাপের বিছানা। লা ইলাহা কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ লা ইলাহা। কবরে বলে ডাকিয়া, কবরে বলে চেয়ারম্যান মেম্বার চিনি না, চেয়ারম্যানের মেম্বার নে কামল না থাকলে বান্দা নে কামল না থাকলে বান্দা হব পোকে জোকের বিছানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সেই নবীর পিছন ছাড়া যাবে কি? জোরে বলেন, যাবে কি? আমার শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু গরিব দুঃখীর পাশে থাকতেন। জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোন গো, একদিন একটা ইহুদি আমার নবীজির বাড়ি গেছেন। যাইয়া নবীজির বাড়ি যাইয়া নবীজির মান সম্মান মারার জন্য নবীজির বাড়িতে গেছেন। যাইয়া নবীজির বাড়ি বলতেছে, আমি আপনার বাড়ি আজকে মেহমান হয়ে থাকবো, মেহমান হয়ে থাকবো। নবীজি যা ছিল তাকে খাবার দিলেন, খেজুরগুলো খাইতে দিলেন, খাওয়া শেষ হয়ে গেল। এমন খাওয়া খাইলে নবীর ঘরে আর কোনো জিনিস আর থাকলো না, সব কিছু খাওয়ার শেষ হয়ে গেল। এমন সময় যদি কিছু কেউ বেশি করে খায়, পেটের মধ্যে অসুবিধা হয় কি হয় না? কথা বলেন। কিন্তু খাইছে খাবার মতো। রাতের বেলায় আল্লাহর নবী বিছনা করে দিছেন। বিছনা করে দেওয়ার পরে তিনি পেটের মধ্যে অসুবিধা, তিনি সমস্ত বিছনা খেতা ভরে তিনি পায়খানা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার মা বোন গা, নবীজির বিছানা খেতা সব নষ্ট করে দিছেন। দেয়া সকালে আজান হয়ে গেছে। আমার নবীজি মসজিদে নামাজে চলে গেছে। এমন সময় ওই ইহুদি বিছানাখানা নষ্ট করে দিয়ে ফজরেই পলাইছে। কি করেছে জোরে বলেন? পলাইছে, কিন্তু তার তরবারি ওই বিছানার তলায় রেখে তিনি পলাইছে। আল্লাহর নবী বাড়িতে চলে আসলেন, আসে দেখে কিন্তু বিছনা খেতা এইভাবে নষ্ট করে দিছেন, কিন্তু তরবারি রেখে তিনি চলে বিদায় হয়ে গেছে। আল্লাহর নবী মানে কষ্ট পালেন, দুঃখ পায় বলতেছে, হায় রে, লোকটার মনে হয় কত অসুবিধা হয়েছিল, আমার ঘরে আমার বিছানা খাতা নষ্ট করে দিছে, কিন্তু দিয়ে তিনি কোথায় চলে গেছে না জানি, তার মনে হয় কত কষ্ট হইতেছে। জোরে বলে সুবহানাল্লাহ।
আমার নবীজি বিছনা খেতাগুলো মাথা টুপলি বেঁধে মাথায় করে নিয়ে তিনি একটা নদীতে ওরে ধুইতে গেলেন, খাসতে গেলেন, খেসে ধুইয়ে মাথায় করে নিয়ে বাড়ির দিকে আসতেছেন। আর তিনি নাড়ে দিচ্ছে আর বলতেছে, হাই রে, এই লোকটা কোথায় যেন আছে, কিভাবে আছে, না খেয়া তিনি মনে হয় কি করতেছে। হাই রে, আমার বাড়িতে যদি থাকতো আমি তাকে সেবা যত্ন করতাম। জোরে বলে সুবহানাল্লাহ। এমন কথা ইহুদি ওই পাশ দিয়ে শুনতেছেন, কিন্তু তরবারি নিতে আসছেন। আসে দেখতেছে নবীজি সমস্ত কিছু সাফ করে তিনি ওইগুলা নেড়ে দিচ্ছে। আর তিনি বলতেছেন, ওই ইহুদি তখনই এই কথা শুনে বলতেছে, ও আল্লাহর নবী, আপনাকে আমি চিনতে পারি নাই, আপনি আমাকে আজকে ক্ষমা করে দেন, আর দেরি করবেন না, আপনি আমার হাতে হাতে রেখে কালিমা পড়াইয়া দেন, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হি ওয়াসাল্লাম, হি।